গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো ওই যে ভাত আর ডাল চাপিয়ে দিয়ে ছাদে এসেছি, কিছু জামা কাপড় ভিজে ছিল ওইগুলো মেললাম, আর এই যে এখন একটু ফুল তুলে নিচ্ছি। তো পরে আবার নিচে গিয়ে রান্না শুরু করব। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো রোদ উঠেছে কি, আর এখন ভালোই গাছে ফুল ফোটে, অসুবিধা হয় না পুজো দিতে। অপরাজিতাও ফুটে, আবার এদিকে ইয়ে ফুলও ফোটে, নয়নতারা। তো নিচে চলে এসেছি, আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। তো ওই যে ডাল ঘুটে দিলাম, আর দেখো ডালে দিলাম আজকে পটল আর আলু। তো লবণ হলুদ দিয়ে ডাল ফুটতে দেবো, তারপরে ফোড়ন দেবো। তো সকালবেলা আমি ডালটা করি, বিকেলবেলা তরকারি করি আর কি। তোমাদের দাদা ভাইয়ের ডাল একটু প্রিয়, আর আমাদের একটু ডাল তো খেতেই হবে। মুসুর ডালটাই আমরা খাই, মুসুর ডালে তো হাই প্রোটিন আছে। তো এইদিকে ডালটা ফুটছে, আর আমি দেখো বাঁধাকপিটা কেটে নিচ্ছি, বাঁধাকপি ভাজা করব। তো সকল বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো এখন ডাল ফোড়ন দিতে চলে এলাম। তো ফোড়নে দিলাম রাঁধুনি আর শুকনো লঙ্কা। আর আজকে বন্ধুরা মেয়ে স্কুল যায়নি, তো একটু হরলিক্স করে দেবো ওকে, ও খাবে। আর আমি এদিকে রান্না করব। তো রান্নাটা নামিয়ে তারপরে চা খেতে চলে এলাম। আর মেয়ের যদি স্কুল থাকে তাহলে একটু তাড়াহুড়াটা বেশি লেগে যায়, ওর শাড়ি পরানো, চুল বাঁধানো থাকে। তো আজকে আর ও স্কুলে যায়নি, ওর জন্য আর তেমন তাড়াহুড়া নেই। তোমাদের দাদা ভাইকে সামলাতে পারবো, টিফিন ভাত সব টাইম মতো দিতে পারবো। তো চাটা খেয়ে নিই, ওর জন্যই গ্যাসটা অফ করেছি। দেখো আবারও রান্নাঘরে চলে এলাম, চা খাওয়া হয়ে গেছে। আর বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি। এখনকার বাঁধাকপিগুলো সেদ্ধ না করলে ভালো লাগে না খেতে, গলতেও চায় না। তো সেদ্ধ করে তারপরে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর একটু আদা গ্রেট করে। তো ওইদিকে হচ্ছে বাঁধাকপি। আর দেখো উচ্ছে ভাজা করে নিয়েছি, ডাল হয়ে গেছে, আর এই বাঁধাকপিটা হবে। তো একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু হিং আর একটু ঘি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের টিফিনে দেবো পরোটা আর বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এই যে এখন পরোটা করে নিচ্ছি।
তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, এখন এই যে বেরোচ্ছে, তালাটা খুলে দেই, এটা তো প্রতিদিনের কাজ আমার তালা খোলা। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে এগারো সাড়ে এগারোটা। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ গেছে, মেয়ে আর আজকে স্কুলে যায়নি। তো আজকে টিফিনে দিলাম পরোটা আর বাঁধাকপি ভাজা। তো রান্না করলাম পরো ইয়ে বাঁধাকপি ভাজা, উচ্ছে ভাজা আর ডাল করেছি। তো ওই বাঁধাকপি ভাজাই আর কি তোমাদের দাদাভাইকে টিফিনে দিলাম। তো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, আর এখনও জল আসেনি, মাসিও আসেনি। এখন দেখি কখন মাসি আসে। আর সকালে তো ভালো রোদ ছিল, কিন্তু বৃষ্টি পড়ছে এখন, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব। তো চলো। কেউ কিন্তু প্রথমেই বন্ধুরা সংসারের কাজগুলোকে ই করতে পারে না, সবাই কিন্তু প্রথমে সংসারে ঢুকে তারপরে আস্তে আস্তে কাজগুলো করতে করতে সংসারের প্রতি একটা মায়া চলে আসে, একটা ই চলে আসে। তারপরে সে আস্তে আস্তে যখন নাকি সংসারটাকে ই করতে শেখে তখন কিন্তু সংসারের প্রতি একটা ভালোবাসা চলে আসে। তো এই যে ওই রকমই আমরা যারা গৃহিণী তারা প্রথমেই কিন্তু সংসারের প্রতি ভালোবাসা আসে না। তো এখন এই যে আঠারো বছর ধরে সংসার করতে করতে এখন সংসারের প্রতি একটা দায়িত্ব, কর্তব্য, যে এই কাজগুলো আমাকে করতে হবে, এইভাবে গুছিয়ে করতে হবে, অলরেডি একা একাই মাথার মধ্যে চলে আসে যে আমাকে করতেই হবে। হ্যাঁ, কিন্তু প্রথমে কিন্তু এটা কিন্তু আসে না, তাই না বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাবারের জল নিলাম, হ্যাঁ বাথরুমের ট্যাঙ্কি ভরলাম, তারপরে বিছানার চাদর টাদর সব গুছিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে বন্ধুরা চান খাওয়া পুজো সব হয়ে গেছে। এখন বন্ধুরা সন্ধ্যা, এখন যাচ্ছি ড্রয়িং ক্লাসে মেয়েকে নিয়ে। তার আগে কোনো ভিডিও করতে পারিনি, মেয়ে টিউশনিতে গিয়েছিল, মোবাইল নিয়ে গিয়েছিল। তো এই যে মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমি এখন ফিরছি, এই বিজি রাস্তাটা আমাকে পার করতে হবে।
বন্ধুরা, সেই যে দুপুরে এসেছি আর এখন এলাম, এখন সাড়ে সাতটা বাজে। প্রার্থনা তো অনেক আগেই হয়ে গেছে, মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এলাম। তোমাদের দাদাভাই আবার আটটার সময় আনতে যাবে, তো দুপুরে আর আসতে পারেনি। তারপরে মেয়ে আবার রিয়াজ করেছিল মোবাইল নিয়ে, আমি আবার এডিটিং করলাম। তো সেই যে এসেছি, তারপরে পুজো দেওয়া, খাওয়া, তারপরে একটু রেস্ট করলাম। তো আর এই যে মেয়েকে দিয়ে এলাম, এখন এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো এখন আবার ওই যে যাবো জামা কাপড় ভাঁজ করতে। তো সন্ধ্যার সময় তোমাদের দাদাভাইকে দিয়েছি দুধ জল করে, আর কিছু দিতে পারিনি তাড়াহুড়া করে। আর দুপুরে তো ইয়ে দিয়েছি টিফিন, স্কুলে পরোটা দিয়েছিলাম। তো মেয়েকে দিয়ে আসবো, টাইম হয়ে যাচ্ছে সাড়ে ছটা, আবার এদিকে প্রার্থনার টাইম। তো চলো বন্ধুরা, এখন দেখি কি জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপরে আবার রান্নাঘরে যাব। তো প্রতিদিন একই কাজ, কিছু করার নেই সংসারে, আমাদের প্রত্যেকের সংসারে তো একই ধরনেরই কাজ থাকে। তো আমি তো ডেলি ব্লগার, আমার প্রতিদিনই আমি যা কাজ করি, আমার যা লাইফ স্টাইল, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। হ্যাঁ, তো বাইরে তো একটু কম যাওয়া হয় ঘুরতে টুরতে, তো সেগুলো তো আর শেয়ার করতে পারি না। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, ধুয়ে ধুয়ে সব শুকিয়ে এখানে রাখা হয় ছাদের থেকে এনে। এইটাই জায়গা, কি করা যাবে আর, ভাড়া ঘরে থাকি, অল্প জায়গার মধ্যে সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি। তো পরে ভিডিওটা দেখছি যে এই কাজগুলো যদি আমরা এইরকমভাবে তাড়াহুড়া করে করতে পারতাম স্পিডে, তাহলে কত না ভালো হতো। পরে তাই হাসি পাচ্ছিল যে হ্যাঁ, এই কাজগুলো আমাকে করতে কত টাইম লেগেছে। যখন নাকি স্পিডটা একটু বাড়িয়ে দেই তখন মনে হয় মিনিটের মধ্যেই কাজগুলো শেষ।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এখন আটটা বেজে গেছে, রান্না করব। ওই যে বাসনগুলো রয়েছে ওগুলো ধুতে হবে। তো চলো কি রান্না করি সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাই মেয়েকে আনতে গেল এখন। বন্ধুরা এখন বাজে দশটা দশ। তো এই যে তোমাদের সামনে এলাম, রান্না বান্না করেছি, কিছুই আর দেখাতে পারিনি। ঝিঙে আলুর তরকারি করেছি, তারপরে ছাতুর পরোটা করেছি, বেগুন ভাজা করেছি, মেয়েকে খেতে দিলাম, ভাতও করেছি। তো তোমাদের দাদা ভাইয়ের এক কলিগ এসেছিলো, দাদা এসেছিলেন, তো ছাতুর পরোটা, বেগুন ভাজা, ঝিঙে আলুর তরকারি করলাম, খাবে না, জোর করে খাওয়ালাম। তো চলে গেল তোমাদের দাদা ভাই গেল। এইখানে মেয়ে পড়ে তো, ওনার মেয়ে এইখানে আমার বাড়ির কাছে টিউশনি পড়ে, তো ওইখান থেকে এসেছিলো। তোমাদের দাদাভাইও গেছে এগোতে।
তো ওর জন্য আর ভিডিও করতে পারিনি। তো কি রান্না করেছি একটু দেখে নাও। দিয়ে ঝিঙে আলু তরকারি, বেগুন ভাজা, আর এই যে ছাতুর পরোটা, আর ভাত দিয়েছি মেয়েকে। মেয়ে একটা পরোটা একটার অর্ধেক খাবে। আর এই কিভাবে রান্না করেছি আজকে অনেকগুলো ভাত থেকে যাবে, চাল নিয়েছি বেশি করে বুঝতে পারিনি। তো চলো খেয়ে দিয়ে আবার আসছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খেয়ে দিয়েই এলাম। এখন রান্নাঘর পরিষ্কার করব। তো এই দেখো রান্নাঘরের অবস্থা কি, এইগুলো তাওয়া, তারপরে বেলনা চাটকি এগুলো সব ধুতে হবে, মিষ্টির প্যাকেট ট্যাকেট এগুলো সব ফ্রিজে রাখতে হবে গুছিয়ে গেছিয়ে। তো এইগুলো কাজ তো আর মিনিটের মধ্যে হয়ে যায় না বন্ধুরা, অনেক টাইম লাগে রান্নাঘর পরিষ্কার করতে, সব গুছিয়ে গেছিয়ে। রাতে তো প্রতিদিনই আমি এরকম করেই রাখি। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আবার আসছি। তো লোকজন এলে একটু সেরামিকের বাসন বের করতে হয়, কাঁচের গ্লাসগুলো বের করতে হয়। আমি খুব ভয়ে ভয়ে থাকি বন্ধুরা, আমার হাতে ভীষণ কাঁচের জিনিস ভাঙে। আজকে কি হয়েছে, গরম তরকারি বাট কাঁচের বাটিতে রেখেছি, খেতে দেব, আর কেমন যেন চট করে একটা আওয়াজ হলো, আমি বুঝতে পারিনি। পরে বাটিটা চেঞ্জ করে দেখলাম যে ছোট হয়ে গেছে বাটিটা, তো চেঞ্জ করতে গেলাম, তখন দেখি বাটিটা ফেটে গেছে। তাই তোমাদের দাদাভাই বলছে কাঁচের জিনিস আর আস্ত থাকলো না। তো ওই যে কাঁচের বাটিটা ভেঙে গেল। যাই হোক, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এখন এই যে গ্যাস ওভেনটা মুছে নেই।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ব্লগটা শেষ করতে। ব্লগটা বেশি বড় হয়নি তেমনভাবে, আজকের কাজকর্ম তোমাদেরকে শেয়ারই করতে পারিনি। যাই হোক, এখন এগারোটা কুড়ি বাজে, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.